হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আজকে আমি কথা বলবো ফর্মুলা দুধের ব্যবহারের কিছু সতর্কমূলক দিক নিয়ে। তো প্রথমে যে দিকটা নিয়ে খুব লক্ষ্য রাখতে হবে সেটা হলো হাইজেনিক। আপনি আপনার বাচ্চাকে যেসব জিনিস ব্যবহার করে দুধটা খাওয়ান, যেমন ফিডার, চামচ, বাটি, ফ্লাস্ক ইত্যাদি, এগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর ফিডারটা অবশ্যই দিনে একবার হলেও গরম পানি দিয়ে পরিষ্কার করবেন। দিনে অনেকবারই ফিডার ইউজ করা হয়, এর জন্য ওর ভিতরে অনেক রকম জীবাণু বাসা বাঁধে। এর জন্য ফিডারটাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যখন আপনার শিশুর দুধটা তৈরি করবেন তখন অবশ্যই আপনার হাত যে জায়গায় রেখে দুধটা তৈরি করবেন অবশ্যই এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। এবার আমি বলি কিভাবে আপনারা বাচ্চাদের ফর্মুলা দুধটা স্টোর করে রাখবেন। এই যে আমি এই দুধটা ব্যবহার করি আমার বাচ্চার জন্য, আর আপনারা যদি এরকম একটা কন্টেনার ইউজ করেন তাহলে তো খুবই ভালো। এই যে কন্টেনারটা আপনি ইউজ করলে অবশ্যই দেখবেন এর উপরে এই যে এই আবরণটা দেয়া, এর সুবিধা হলো যখন আপনি দুধটা মানে বাচ্চাকে খাওয়ানোর জন্য এই প্যাকেটটা খুলবেন তখন দেখবেন এইভাবে উঠে উঠিয়ে দুধটা ব্যবহার করার পর আবার এইভাবে আটকে রাখা যাবে। এতে কি হবে, বাইরের বাতাস পরবর্তীতে ভিতরে ঢুকতে পারবে না আর দুধটা কোনোভাবেই নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আটকানোর পরে তারপরে এই যে এইটা দিয়ে সুন্দরভাবে আপনাকে আটকে রাখতে হবে, কারণ বাইরের বাতাস ঢুকলে দুধটা নষ্ট হয়ে যায়। যারা প্যাকেট দুধ ব্যবহার করেন তারা অবশ্যই দুধটা ব্যবহার করা শুরু করে একটা ভালো কাচের কৌটায় দুধের প্যাকেটটা রাখবেন, যাতে বাইরের কোনো বাতাস ওই দুধের ভিতর প্রবেশ করতে না পারে, কারণ বাইরের বাতাস দুধে প্রবেশ করলে দুধটা নষ্ট হয়ে যেতে পারে। তারপরে ফর্মুলা মিল্কের পিছনে এই যে দেখেন এই জায়গায় এক্সপায়ারি ডেট লেখা থাকে, অবশ্যই আপনারা এই ডেটটা চেক করবেন আর এক্সপায়ারি ডেট অনুযায়ী দুধটা ব্যবহার করবেন। যদি তাতে দুই সপ্তাহ লেখা থাকে অবশ্যই আপনাকে দুই সপ্তাহ ব্যবহার করতে হবে, আর যদি তিন সপ্তাহ লেখা থাকে অবশ্যই তিন সপ্তাহ ব্যবহার করবেন, এর বেশি এক ঘন্টাও আপনি ব্যবহার করবেন না। আবার অনেক বাবা মাই চিন্তা করে যে অনেক দাম দিয়ে দুধটা কিনছি, এক দুই দিন বেশি ব্যবহার করলে কোনো সমস্যা হবে না। এটা একেবারেই ভুল ধারণা। আপনার বাচ্চা এতে করে অসুস্থ হয়ে পড়বে আর ডাক্তারের পিছনে অনেক টাকা খরচ হবে। তাই আপনি আপনার বাচ্চাকে সঠিক নিয়মেই দুধ খাওয়াবেন। তো এই কথাগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার শিশু সুস্থ থাকবে এবং হাসি খুশি থাকবে, আর আপনার শিশু সুস্থ থাকার পাশাপাশি আপনাদেরকেও ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে।